সুনীল গঙ্গোপাধ্যায় স্মরণে। সুনীল গঙ্গোপাধ্যায় জন্মেছিলেন সেপ্টেম্বর মাসে। সেই শ্রী সুনীল গঙ্গোপাধ্যায় স্মরণে আজ কিছু কথা। উনিশশো চৌত্রিশ সালে এই মাসে শ্রী গঙ্গোপাধ্যায় ওপার বাংলায় ফরিদপুর জেলায় জন্মেছিলেন। রবীন্দ্রোত্তর যুগে জীবনানন্দ দাশের পরেই বাংলা সাহিত্যে, বিশেষ করে কাব্যজগতে যাদের নাম একসঙ্গে উচ্চারিত হয় তাঁরা হলেন শক্তি চট্টোপাধ্যায় এবং সুনীল গঙ্গোপাধ্যায়। এরা দুই বন্ধু ছিলেন, মূলত কবি, কিন্তু সাহিত্যের বিভিন্ন অঙ্গনে এরা দুজন ঘোরাঘুরি করলেও মানুষের মনে শ্রী শক্তি চট্টোপাধ্যায় থেকে গেছেন এক শক্তিমান আধুনিক কবি হিসেবে। কিন্তু সুনীল গঙ্গোপাধ্যায় শুধুই কাব্য জগতের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখেননি, বিচরণ করেছেন সাহিত্যের বিভিন্ন প্রকোষ্ঠে নবাবের মতো, যদিও শুরু তার কবি হিসেবেই। রবীন্দ্রনাথের মতো এই দীর্ঘায়ু সুনীল গঙ্গোপাধ্যায় বিচরণ করেছেন কবিতা, গল্প, উপন্যাস, অ্যাডভেঞ্চার ভিত্তিক উপন্যাস, ছোটদের জন্য গল্প, প্রবন্ধ, অনুবাদ সাহিত্য, সমালোচনা সাহিত্য, বৈশিষ্ট্য লিখন, এক কথায় বলতে গেলে সাহিত্যের প্রতিটি বিভাগে। যেহেতু সুনীল গঙ্গোপাধ্যায় জন্মেছিলেন ওপার বাংলায়, ফরিদপুরে ছোটবেলার অস্পষ্ট স্মৃতি আর বড়বেলার সোনার বাংলার প্রকৃতির রূপে প্রেমে পড়া বিরহী কবি কাব্যচেতনাকে ক্লিষ্ট করেছিল, বিদ্ধ করেছিল তাকে দেশভাগের যন্ত্রণা। সেই আক্ষেপ তিনি লিখে গেছেন তার নস্টালজিক কলমে যদি নির্বাসন দাও কবিতার মধ্য দিয়ে। মানুষের মৃত্যু ছাড়া আর কোনো পরিচয় নেই জেনেও সুনীল লিখে গেছেন বেঁচে থাকার কথা অত্যন্ত জোর দিয়ে। তার আমরা যারা কবিতার মধ্য দিয়ে তিনি তার জীবনবোধকে প্রকাশ করেছেন জীবন যুদ্ধের প্রেক্ষাপটে। শ্রী গঙ্গোপাধ্যায়, নীল লোহিত, সনাতন পাঠক, নীল উপাধ্যায় এই তিন ছদ্মনামে আনন্দবাজার গোষ্ঠীর বিভিন্ন পত্রপত্রিকায় লিখেছেন।
তিনি ছিলেন কৃত্তিবাস পত্রিকার সম্পাদক এবং অন্যতম প্রতিষ্ঠাতা, যা সাহিত্য জগতে সেই সময়কার তরুণ কবি সাহিত্যিকদের উন্নত মানের কবিতা ও সাহিত্য রচনায় উজ্জীবিত করেছিল উজ্জীবিত করেছিল। আনন্দবাজার গোষ্ঠীর সঙ্গে প্রকাশনার কাজে লিপ্ত থাকাকালীন সুনীল গঙ্গোপাধ্যায় তরুণ সান্যাল এবং জ্যোতির্ময় দত্তকে নিয়ে মলয় রায়চৌধুরীর হাংরি জেনারেশন মামলায় মলয় রায়চৌধুরীর পক্ষে সাক্ষ্য দিয়েছিলেন। যদিও মলয় রায়চৌধুরীর মতে আনন্দবাজার গোষ্ঠী সে সময় হাংরি জেনারেশন মুভমেন্টের পক্ষে ছিল না। স্বদেশীরা স্বাধীনতা উত্তর এই বাংলার যে ছবি এঁকেছিলেন তা কিন্তু আজ সাতাত্তর বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পর মেলেনি। হাংরি জেনারেশন হাংরিই থেকে গেছে। উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ তথাকথিত একদল স্বদেশীদের দ্বারা সম্পদ ধ্বংস করার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এককইভাবেই। সমালোচনা সহ্য করেছিলেন। তার ঘরে বাইরে উপন্যাসের কিছুটা প্রকাশিত হওয়ার পরেই শনিবারের চিঠি পত্রিকায় শনিবারের চিঠি পত্রিকায়। সিঙ্গুর আন্দোলনের ক্ষেত্রেও সুনীল গঙ্গোপাধ্যায় ঠিক একই রকম কাজ করেছিলেন। শিল্প ধ্বংসকে তিনি কোনো কিছুর জন্য যুক্তিগ্রাহ্য বলে মনে করেননি, লিখেছেনও সেইভাবে পত্রিকায়। ফলে তাকে একটা সময় বুদ্ধজীবী আখ্যা দিয়েছিলেন কিছু মানুষজন। যারা ভুল করেছে তারা শাস্তি পেয়েছে, কিন্তু আমরা শিল্পায়নকে ফাঁসি কাটে ঝুলিয়ে দিয়েছি। সুনীল গঙ্গোপাধ্যায় এর কথাই তখন সঠিক ছিল, কবি কিন্তু কবি কিন্তু বিভ্রান্ত হননি।